Hare Krishna. তো আজকে আমার সঙ্গে আছে গণেশ প্রভু।
হরে
এনার বাড়ি হচ্ছে বালিতে, তাই তো?
হুম,
বালিতে বাড়ি, উনি বালিতে থাকে, মানে সেখান থেকে এখানে আসে মাঝে মাঝে।
হরে কৃষ্ণ।
তো তোমার এখানে যে বিয়ে আছে কবে?
চব্বিশে জানুয়ারি,
চব্বিশে জানুয়ারি এনার মেয়ের বিয়ে আছে।
দশই মাঘ।
অবশ্যই আপনারা আপনারা আসবেন, অল্প কিছু প্রসাদ পেয়ে যাবেন।
এই বললে তো হবে না, ইউটিউবে সারা
আর আজকে বেশি কিছু বলবো না, আমাদের মন্দিরে আজকে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি আছে, আর না হলে যদি সন্ধ্যা আরতি নাও দেখাতে পারি, নৃসিংহ আরতি অবশ্যই দেখাবো। যারা যারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল এখানে ক্লিক করে দিন, তাই তো?
পাশে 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 ও হরি বল হরি বল, জয় সাধন প্রভু কি জয়।
তাই তো ভালোই জানো আমার থেকে, আমাকে তো বলে লাভ নাই, তাই তো? তো আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, আমার সঙ্গে মাঝে মাঝে সবাই থাকে।
হরে কৃষ্ণ।
আর এখানে এখন মন্দির গেটের সামনে আছি, এখন দোকানটা খুলবো, খুলে কি এই যে ওলকপিটা সেদিনকে দেখাচ্ছিলাম না, এইটুকু হয়েছে, ছোটো ছোটো, বেশি বড় হয়নি।
এই হচ্ছে আমাদের ইসকন মন্দিরে ওলকপি চাষ করা হয়েছে, বাঁধাকপি চাষ করা হয়েছে, পালং বোনা হয়েছে, পালং,
এই যে একদম বাচ্চা বাচ্চা আছে, পালং শাক বোনা হয়েছে,
গাঁদা ফুল চাষ করা হয়েছে।
গাঁদা ফুল চাষ করা হয়েছে অল্প অল্প। তো চলুন, যখন ছটা বাজবে, তো আমাদের
হরে কৃষ্ণ। এই বক ফুলের গাছ, এই যে বক ফুলের গাছ দেখতে পাচ্ছেন।
ছটার সময় তুলসী আরতি, তুলসী আরতি শেষ হয়ে গেলে সন্ধ্যা আরতি শুরু হয়। তখন ওই সাতটা সাড়ে সাত, সাতটা দশ পনেরো পর্যন্ত চলে, ঠিক আছে, আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তো তখন ভিডিওটা বানাবো। এখন তো দিনের বেলা আমি ভিডিওটা আগে থেকে তৈরি করে রাখছি, আর ছটার সময় ভিডিওটা তৈরি করে আপনাদের কালকে আপলোড করব, ঠিক আছে। এখানে বকফুলের গাছ দেখতে পাচ্ছেন, উপরেও বকফুলের গাছ আছে, এখানেও বকফুলের গাছ আছে।
হরে রাধারানীর প্রিয়
রাধারানীর প্রিয় হচ্ছে বকফুল। এই দেখুন, এটা আমার রন্ধন করি ভগবানকে ভোগ লাগানোর জন্য। দেখুন এই যে এই যে দুটো গাছ হয়েছে, এখানে একটা গাছ আছে আর ওখানে একটা গাছ আছে, ঠিক আছে।
দুটো রান্না, দুটো গাছ আছে,
এই যে আমাদের ইসকন মন্দির, আর এইখানে আমাদের গোপী ড্রেস পাওয়া যায়, দেখছেন ছশো টাকা পুরো সেট, পাঁচশো আছে, তিনশো আছে, যে যেরকমভাবে নেয় তার সেরকমভাবে আমাদের এখানে গোপী ড্রেস আছে।
পড়ো না কটা পড়ো অনেক।
আর এখানে জুতো দেখতে পাচ্ছেন আপনি, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, একশো টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে। ক্রস কোম্পানির জুতো আছে, এটা হচ্ছে আড়াইশো টাকা, দুশো আশি টাকারও আছে, দুশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে। অবশ্যই আপনারা এখানে দোকানে এসে ভিজিট করবেন ডোমজুড় ইসকন। এখানে রাধে রাধে ওড়না আছে, এটা আমি আন্দুলেও বিক্রি করি আর এখানেও বিক্রি করি। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের স্টল আছে, এইগুলো আছে একশো টাকা, এই সবই একশো টাকা, যা যা আছে সবই একশো টাকা। আর এখানে রাধে রাধে চাদর আছে, সুতির চাদর দেখতে পাচ্ছেন, এটা আমাদের মায়াপুরে পাওয়া যায়, এগুলোও একশো টাকা। আর এখানে জুতো আছে, এটা আপনার অজন্তা কোম্পানির জুতো, দেড়শো টাকা দাম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই জুতোগুলো সব কম দামে, আপনারা মন্দিরে আসলে এখানে এসে ভিজিট করবেন। এটা ডোমজুড় ইসকন মন্দির, এই মন্দিরে আসতে চান অবশ্যই এখানে এসে ভিজিট করবেন। মন্দিরে ভগবানকে দর্শন করানো থেকে শুরু করে সব কিছু আছে। সকাল সাড়ে আটটায় খোলে, একটার সময় বন্ধ হয়, আবার চারটের সময় খোলে, ছটার সময় থেকে আরতি শুরু হয়, রাত্রি আটটায় বন্ধ হয়।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Jaya Prabhu Krishna Krishna Pesaya Bhutale Srimate Bhakti Vedanta Swami Niti Namine Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatta Satarine Jaya Jaya Gora Chare Arati Gosova Jaya Gora Chare Arati Gosova.
হ্যাঁ দেখি না ওই বাবু, আরে দেখি।